আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা আছো, তোমাদের কিন্তু ফরম ফিলাপের নোটিশ প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো কত টাকা লাগবে তোমাদের ফর্ম ফিল আপের জন্য, মানবিক, বিজনেস এবং সায়েন্স বিভাগের জন্য কত টাকা লাগবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের এই ফর্ম ফিল আপের ডেট থাকবে, সেই সবগুলো বিষয় নিয়ে কিন্তু তোমাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো দেখে নেওয়া যাক জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে ফর্ম ফিল আপের নোটিশটি প্রকাশ করা হয়েছে, তো সেই নোটিশে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখব। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সতেরোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আজকে কিন্তু তোমাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়ম নীতি নিয়মিত সরি নিয়মিত এবং দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ ও দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়নে, অর্থাৎ যারা সি প্লাস এবং ডি প্লাস পেয়েছে তারা কতজন তাদের গ্রেড উন্নয়নের জন্য কিন্তু তারা পরীক্ষা দেবে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য কিন্তু এই নোটিশটি প্রযোজ্য। তো দেখো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ ও দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং এখানে আরও বলা হয়েছে যারা এফ গ্রেড পেয়েছিল বিগত সালে পরীক্ষা দিয়ে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে যে সাবজেক্টে এফ গ্রেড পেয়েছিল তারা। তো অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন এবং হবে, এটা তোমরা খেয়াল রেখো। তো নিয়মিত পরীক্ষার্থীদের জন্য এটা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী যারা রেগুলার অনুযায়ী কোর্স সম্পূর্ণ করেছে দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষের নিয়মিত পরীক্ষার্থীর হিসেবে দুই হাজার তেরো দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষের সিলেবাস এবং সংসদীয় রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই হাজার তেরো এবং দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষে যে যে তোমাদের যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু পরীক্ষা হবে, এটা কিন্তু বলা হয়েছে। দেখো, তো এখন আসি তোমাদের এগুলো তোমরা একটু দেখে নিও, এটা আমি আর তোমাদেরকে না বলি, হয়তো তোমরা অনেকেই নোটিশটি পেয়েছো, আর যদি নোটিশটি কারো লাগে তাহলে আমাকে জানিও, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখন আসি তোমাদের ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে। তো শোনো, ফর্ম ফিল আপের জন্য যারা সরকারি কলেজে আসো, তোমাদের যাদের তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, সাথে যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে তাদের দেখা যাবে যে পঁয়ত্রিশশো টাকার মতো লাগবে। আর যারা আর যারা তোমাদের যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের কিন্তু তিন হাজার টাকার মতো লাগবে। এবং সায়েন্স বিভাগের জন্য কিন্তু চার হাজার টাকা উঠতে গেলে চার হাজার টাকা মধ্যেই হয়ে যাবে তোমাদের প্র্যাকটিক্যাল খাতা সহ। এবং বেসরকারি কলেজে তোমরা যারা পড়াশোনা করছো তাদের কিন্তু একটু বেশি লাগবে, তোমাদের দেখা যাবে যে ছয় সাত হাজার টাকা, কত কলেজে আবার দেখা যাবে যে আট নয় হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আমি কিছুক্ষণ আগে দেখলাম কিছু কিছু কলেজে দেখা যাচ্ছে যে সাত আট নয় হাজার টাকা পর্যন্ত কিন্তু তারা আদায় তারা কিন্তু অলরেডি কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছে যাদের ফর্ম ফিল আপের জন্য এত টাকা লাগবে। তো এই বিষয়টা খেয়াল রাখবা, যারা সরকারি কলেজে তাদের কিন্তু কম টাকা লাগবে এবং যারা বেসরকারি কলেজে তাদের কিন্তু ফর্ম ফিল আপের টাকা কিন্তু বেশি লাগবে। আর এই জায়গায় দেখো কিছু ফি এর বিবরণী দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও ভালোভাবে, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।